নমস্কার বন্ধুরা, গোপালের রান্নাঘরে আমি রূপা। আজ আমি একটি বাটার রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখো, এটা ফুলকপি। ফুলকপির এই যে পাতাগুলো আছে, আমি এই পাতাগুলো আজ বাটা করে দেখাবো। এই ফুলকপি পাতা বাটা গরম গরম অন্নের সঙ্গে খুব অপূর্ব স্বাদের খাবার। প্রথমে আমি এই পাতাগুলো ভেঙে নেব। ফুলকপির পাতাগুলো আমি এইভাবে ডাঁট থেকে ছাড়িয়ে নেব। সব পাতাগুলো দেখো আমার ছাড়ানো হয়ে গেছে। এর মধ্যে কিছু ধনে পাতাও দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো ভালো করে ধুয়ে নেব। সব পাতাগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, একটা টমেটো আর একটু আদা। এগুলো আমি সব কিছু একসঙ্গে ভালো করে বেটে নেব। সব কিছু আমি একসঙ্গে বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। দিয়ে দিলাম লবণ। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দেব ধনে জিরে গুঁড়ো। এবার দেব অল্প একটু হিং। এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু কালো জিরে। এবার আমি সব কিছু যে বেটে একসঙ্গে মশলা দিয়ে রেখে দিয়েছিলাম সেটা কড়ার মধ্যে দিয়ে দেব। একটু ভালো করে নেড়ে নেব। এবার এইভাবে ঘন ঘন আস্তে আস্তে আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটা শুকিয়ে আসবে। দেখো অনেকটা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিনি দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নাড়তে হবে।
এইভাবে বারবার আমি এটাকে নাড়তে থাকবো। দেখো বন্ধুরা, ফুলকপির পাতা বাটা আমার হয়ে গেছে, ভাজাটাও হয়ে গেছে সুন্দর করে। দেখো ভাজার এই যে ধার দিয়ে তেল ছাড়ছে কত সুন্দর, তার মানে ভাজাটা আমার হয়ে গেছে। এবার নামিয়ে গরম গরম অন্নের সঙ্গে গোপালের ভোগ পরিবেশন করো এবং নিজেরা প্রসাদ পেয়ে দেখো কেমন লাগে। ফুলকপির পাতা বাটা এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। হরে কৃষ্ণা।